আমরা জানতাম না এটা এত সুন্দর খাইতে। তাহলে এটা খেতে কিন্তু স্ট্রবেরির মতো একটা টেস্ট। স্ট্রবেরিতে একটু কড়া মিষ্টি, এটা একটু হালকা মিষ্টি, কিন্তু এটা মারাত্মক একটা টেস্ট। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসছি। এর আগে কখনো গুরুত্ব দিইনি এ ফল সম্পর্কে, কিন্তু যখন দেখলাম বাজারে এটা বিক্রি হচ্ছে, এই আজকে ঘুরতে আসে কিছু ফল সংগ্রহ করলাম। সংগ্রহ করে দেখি যে আসলে এটা একটা টেস্টি ফল।
এই ফলটা খেতে ভালোই লাগে, কারণ এই ফলটা কিছুটা টক আবার কিছুটা মিষ্টি।
তুঁত ফলটা হচ্ছে একটা অন্যতম ফল। আসলে এই ফলের কথা যদি আমরা না বলি, আসলে যারা না খাইছে তারা আসলে জানে না যে আসলে ফলটা কি। এটা যদি আপনি বলেন এক পর্যায়ে, যেটা গরিবের একটা স্ট্রবেরির নামের ফল যেটা আছে, খুব দামি ফল, ওই ফল হিসাবে এটা চালাই দেওয়া যাবে। এত সুন্দর আর সুস্বাদু, অনেক স্বাদ, অনেক টেস্ট। আর মানে পাকাটা খাইতে হবে, কাঁচাটা না, ফের পাকাটা খাইতে হবে। পাকা বলতে দুই ধরনের হয়ে গেছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো জামের মতো। কালোটা খাইতে হবে, তাহলে আপনি এটা ফুল স্বাদটা বুঝতে পারবেন।
এগুলো হালকা খাইতে মিষ্টি টাইপের, স্ট্রবেরির মতো কিছুটা ফিল হয়। ভালোই খাইতে, খারাপ না। আমরা রেগুলার আসি, মাঝে সাঝে আসে, যখন ইচ্ছে হয় একটু ঘোরা হয়, খাওয়া দাওয়া হয়, আর হালকা পাতলা টেস্ট করে।
খেতে খুব মজা।
আমার নাম জিহাদ হাসান, আমি এখানকার স্থানীয় ছেলে। আমাদের উত্তরবঙ্গের এশিয়া মহাদেশের, মানে এশিয়া মহাদেশের মধ্যে আমাদের উত্তরবঙ্গ অনেক কিছুতে মধ্যে বিখ্যাত। এর মধ্যে আমাদের এই যে তুত বাগান, রেশম পোকার মানে এই যে আবাদ করার যে এটা একটা মানে সরকারি ইয়া থেকে আসে। তো এর মধ্যে আমাদের তুত মানে পোকা যেটা, রেশমি পোকা যেটা তৈরি হয়, এটা তুত পাতা খায় থাকে। আর এই যে ফলটা সচরাচরভাবে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু অনেক মনে করেন যে দামি ফল, বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় এটা কিন্তু অনেক মূল্যে বিক্রি হয়, অথচ আমাদের দিনাজপুরে এটা নষ্ট হয়ে যায় বা সাধারণ মানে সচরাচরভাবে দেখা যায় বিভিন্ন ব্যবসায়ী এসে তুলে নিয়ে যায়। এটা আমাদের ছোটোবেলা থেকেই আছে, কেউ এটা কোনোভাবে মানে আমদানি হয় না, রপ্তানি। প্রায় স্ট্রবেরির মতো, স্ট্রবেরি আপনারা সবাই ট্রাই করছেন হয়তো বা, পরিপূর্ণ স্ট্রবেরির মতো এটা মানে ফ্লেভারটা। আমরা ছোটোবেলা থেকে খাই, এটা অত্যন্ত মজাদার একটা মানে খাদ্য। হয়তো বা অনেকেই চিনে না তুঁত ফল কী এটা। আমরা ছোটোবেলা থেকে এখানে আসি, আমরা জানি এটা মনে করেন যে অনেক একটা মজার খাদ্য। তবে এটা যদি সংরক্ষণ করে বাজারে যদি মানে রপ্তানি করা হয়, তাহলে হয়তো বা এটার প্রাইস একটা ভালো মানে একটা প্রাইসে বিক্রি হবে। আর এটার অনেক উপকারিতাও আছে, যেমন মনে করেন রক্ত, আনারের যেমন রক্ত হয়, এইটাতেও তেমন স্ট্রবেরিতে যেগুলা গুণ আছে এই ফলের মধ্যে সে মানে এতগুলা গুণ পাওয়া যায়।
মেইনলি আমাদের কাজ হইল রেশম পোকা খাওয়ার জন্য তুতের গাছ লাগাই। তুতের পাতা আমরা সংরক্ষণ করে পোকাকে খাওয়াই, গুটি তৈরি করি, গুটি তৈরি করে আমরা ডিম উৎপাদন করি এবং তুত চারা উৎপাদন করি, পাবলিকের কাছে বিতরণ করি। এটাই আমাদের সেরিকালচার মূল উদ্দেশ্য। ফল হয়, হ্যাঁ, এটা সিজনে একবার করে হয়। তো গাছের তো ফলের সংখ্যা খুব কম হয় এবং গাছ এখানে অনেক বেশি হয় এবং ওই লোকজন দেখতে আসলে হয়তো তুতের ফল টল খায়, এই আর কি, অন্য কিছু না। এখন ওখানে ভালো দিক বা ক্ষতির দিক এটা এখন সায়েন্টিফিক রিসার্চ, আমাদের গবেষণাগার আছে, তারা দেখতেছে, পরীক্ষা করতেছে। যদি এটা ওরা দিক নির্দেশনা দেয় যে এটা ভালো জিনিস, এটা দিয়ে এই কাজ করা যাবে, তখন যদি বোর্ড আমাদেরকে মানে নির্দেশনা প্রদান করে, সেই অনুপাতে আমরা পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন করার চেষ্টা করব।